আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন আজ চলে আসছি মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। আর তেরো নম্বর পাখির হাট বাজার শুরুতেই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে আর প্রচুর পরিমাণ ক্রেতাও আছে আজকের হাটে। তো সর্বপ্রথম আমি হাটে আজকে ঘুরে একটু একটু করে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ পাখি আসছে এবং পাখির পাশাপাশি এই হাটে কি পাওয়া যায়। তো বন্ধু, মজার বিষয় একটা কথা যে তেরো নম্বর পাখির হাট বাজারে জোড়া টিয়া পাখি কথা বলা এবং কালিম পাখি সহ নানান পাখিতে ভরে গেছে আজকে মিরপুর তেরো নম্বর পাখির হাটটি। তো দর্শক, এই হাটে আজকে বর্তমান পাখির দরদাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই যেন দেখার সুযোগ হয়। আর দর্শক, তেরো নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আর তেরো নম্বর পাখির হাটে পাখির পাশাপাশি হিউজ পরিমাণ কবুতর, হাঁস, মুরগি সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। ভাইয়া কি নিয়ে আইছেন হাটে আজকে?
এই যে সানকুনুরের বেবি ভাইয়া, যারা পোষ মানাইতে চায় বা শিকারি করতে চায়, দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে দোকানে এবার সানকুনুরের কালেকশন চলে আসছে আপনার।
জি, সানকুনুরের পাখি চলে আসছে, চন্দনা টিয়া পাখি বাচ্চা লাগলে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই এই বেবিগুলোর বয়স কিরকম?
এগুলা এটা হচ্ছে ভাইয়া দেড় মাস, আর এটা হচ্ছে যে পঁচিশ দিন।
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর সুন্দর বেবি এবং অ্যাক্টিভ বেবিগুলো দেখেন,
যত ছোট থেকে পারবে তত শিকারি করতে পারবে ভালো।
একদম শিকারি করার জন্য পারফেক্ট বেবিগুলো, তাই না?
জি জি, পারফেক্ট বেবি। জি, এইটা হচ্ছে যে সব থেকে বেশি পারফেক্ট।
দর্শকদের ভাই ছোট্ট করে বলে দেন কত হলে বিক্রি করে দিবেন?
ভাই আপনার চ্যানেল থেকে আসলে osthir pakhi channel থেকে আসে যদি সাবস্ক্রাইব করে তাহলে তাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা এটা।
আর একটু কমায় দেন ভাইয়া,
আর একটু কমাইয়া ভাই কিভাবে দেখেন কত সুন্দর পাখি। আচ্ছা যান, আরো দুইশো কম, দশ হাজার তিনশো টাকা।
একবারে দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা কম হয়ে যায় না ভাই?
কম হয় না ভাই, দর্শকদের জন্য দশ হাজার করে দিয়ে দেন।
আচ্ছা দিলাম যান, দশ হাজার টাকা আপনাদের চ্যানেল থেকে যদি আসে এটা দশ হাজার টাকায় দিলাম।
দর্শক আমার চ্যানেলের নাম বলবেন তাহলে দশ হাজার টাকা করে ভাইয়ের কাছ থেকে বেবিগুলো সুন্দর সুন্দর বেবিগুলো নিতে পারবেন।
আর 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 এইটা নিতে হলে এগারো হাজার টাকা ভাইয়া।
এটা এগারো হাজার টাকা, এটার দাম আবার বাড়িয়ে দেবেন কেন?
জি, এই গরিব ভাই, এটা একটু বড় ভাই, খাবার কস্টিংটা বাড়ছে।
এটার সাথে কি গিফট করে দিবেন তাহলে দর্শকদের?
এটার সাথে ভাই খাবার গিফট করব।
বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur. Chandana baby লাগলে দিতে পারবো, অল বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম আবরার, আমার বাসা কেয়াই মোড় এখানে।
বাসা কোন জায়গায়? কি নিলা?
দুটো লাভবার্ড নিলাম ভাই।
দুটা লাভবার্ড।
হ্যাঁ জি ভাই, ভিডিও
ভিডিও দেখে আসছো? কোন কোন চ্যানেল থেকে?
আপনার osthir pakhi।
osthir pakhi channel থেকে। কয় টাকা নিছে লাভবার্ড দুইটা?
লাভবার্ড দুটো নিয়েছে আমার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক সুন্দর দুইটা লাভবার্ডের বেবি নিছে তিন হাজার টাকা। আর সুজন ভাই থেকে কিনছে। সুজন ভাই এরকম সুন্দর সুন্দর লাভবার্ড গুলো বিক্রি করে।
আপনার চাইলে সুজনের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম রনি, বাসা ভাই সাভার হেমায়তপুর।
বাসা কোন জায়গায়? কি দিয়ে আসছেন তেরো নম্বরে?
আজকে ভাইয়া নিয়ে আসছিলাম আর অনেক পাখি, ওইগুলা সেল হয়ে গেছে। এখন মনে হয় যে কোকাটেল টেমটা আছে।
সুপার টেম।
হ্যাঁ ভাইয়া, সুপার টেম।
ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে।
ছেলে পাখি। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, আরো মেয়ে লাগলে মেয়েও দেওয়া যাবে, ফুল টেম করানো আছে বাসায়।
এটা ভাই কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, একটু আলোচনা সাপেক্ষে।
একদম নাকি আলোচনা করা যাবে? ভাইয়ের কাছে বাসার কি পাখি আছে?
বাসায় আরো ভাই ময়না আছে, টিয়া আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight seven double three two five eight one zero, location হলো সাভার হেমায়তপুর।
হাতে কি পাখি এটা?
এটা কালিম পাখি ভাই।
কালিম পাখি, মাশাআল্লাহ।
জি, এটা সুপার টেম ভাই, ছোট থেকে পালা ভাই, একদম সুপার টেম, ছোট থেকে পালা, নাহলে এইভাবে বইসা থাকে না ভাই।
কেমন হয়েছে নাকি পাখিটা ভাই? সুপার টেম, ছোট থেকে পালা। বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে পাখিটা?
জি ভাই, যে কোনো জায়গায় ছেড়ে দিতে পারবো।
মাশাআল্লাহ। বয়স কিরকম হবে?
এটা ছয় মাস ভাই।
ছয় মাস। এগুলো দিয়ে কি করানো যাবে ভাই?
এগুলা ভাই খাওয়া যায়, শৌখিন ভাবে পালে, অনেকে বাণিজ্য ভাবে ডিম বাচ্চা করাইতে পারে এগুলারে দিয়া। এগুলা বছরে, এটা ছেলে ভাই, বছরে চারবার ডিম বাচ্চা করে এগুলা।
এটা কি ছেলে না মেয়ে হবে? ছেলে। চারবার কয়টা করে?
জি, এই ছয়টা করে ফুটায়।
কত হলে বিক্রি করে দিবেন পাখিটা?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। একদম আলোচনা করতে পারবে?
জি, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
জি ভাই, এটা কোকাটেল পাখি, একদম ফ্লাইং টেম।
আর ভাইয়ের কাছে কি পাখি আছে?
এই দেখেন, এটা এখান থেকে ছাড়ার পরে এটা দেখেন আমার কাঁধেই চলে আসবে। এই যে, এই যে দেখছেন, একাই হাতে চলে আসছে। এটা ডান্স করতে পারে, গানও গাইতে পারে।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একদম আলোচনা করতে পারবে।
জি, আলোচনা করতে পারবে ভাই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one three one four three eight six one eight two, location মিরপুরে, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
সুন্দর দুটো পাখি আছে ভাইয়ের কাছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর দুটো পাখি দেখতেছি আপনার হাতে,
জি ভাই, এটা breeding pair, in Indian ring neck.
Indian ring neck. Breeding করা যাবে এগুলো দিয়া?
ভাইয়া ফাল্গুনে কনফার্ম গ্যারান্টি ডিম বাচ্চা করবে, তিন বছর প্লাস।
বয়স কতদিন? হ্যাঁ, অনেক সুন্দর দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি দুটার। কত চাচ্ছেন
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে?
জি,
তারপর একটু ধারণা দিয়ে দেন।
ধারণা অ্যারাউন্ড নিচে পনেরো পার পিস।
পার পিস মাশাআল্লাহ। সিঙ্গেল বিক্রি করবেন তাহলে?
হ্যাঁ, সিঙ্গেল চাচ্ছি না, কারণ এটা কনফার্ম ডিম বাচ্চা করবে তো, এটা চাচ্ছি না।
জি। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero nine double four six four eight one double four, location Mirpur এক।
দর্শকদের জন্য কি নিয়ে আসছেন তেরো নম্বর আজকে?
এই যে ভাই কিছু বাচ্চা নিয়ে আসছি ভাই, এগুলা সানকুনুরের বেবি ভাই,
এগুলা কিসের বেবি? সানকুনুরের বেবি, মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলার?
এগুলা পঁচিশ ছাব্বিশ দিন হবে
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো দেখেন, অল্প বয়সী অ্যাক্টিভ বেবিগুলা। কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। চাচ্ছি পনেরো হাজার টাকা পার পিস, না কিছু কমানো যাবে ভাই।
একদম আলোচনা করা যাবে। আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে?
এখানে ককাটেলের আছে, লাভবার্ডের আছে ভাই, এই যে লুটিনোর, এগুলা ভাই পঁচিশ দিন, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে বাচ্চা আছে ভাই, অনেকগুলো আছে, পঁচিশ থেকে তিরিশ দিন হবে।
অনেক সুন্দর সুন্দর কোকাটেলের বেবি। বয়স কিরকম এগুলো ভাই? কোনটার দাম কিরকম এখানে?
এগুলো পনেরোশো টাকা পার পিস, যেটাই নেই পনেরোশো টাকা পার পিস।
যেটাই নোক যেটাই নেক দর্শক পনেরোশো টাকা করে পার পিস কোকাটেলের বেবি। আমার চ্যানেলের নাম বলে একটু ডিসকাউন্ট করে দিবেন না?
জি একটু সম্মান করে দিব ভাই। আর এই যে এখানে গ্রের বাচ্চা আছে কিছু, এগুলা চাচ্ছি পনেরোশো টাকা, নিলে তেরোশো টাকা রাখতে পারবো।
জি একদম।
জি।
এই যে অস্থির কালার দুইটা বেবি আছে ভাইয়ের কাছে।
ভাই, একবারে রেড হেড অফলাইনের ভাই, এগুলো পঁচিশ ছাব্বিশ দিন হবে বয়স।
বয়স কিরকম ভাই এগুলো? এগুলো বিক্রি করতেছেন কত করে?
এগুলো চাচ্ছি দুই হাজার টাকা ভাই, নিলে ষোলোশো টাকা রাখতে পারবো।
ষোলোশো রাখা যাবে। আরো একশো আরো একশো ডিসকাউন্ট করে দিন, পনেরোশো করে রেখে।
জি, একবারে মাথা লাল টকটকে ভাই। আচ্ছা পনেরোশো টাকায় রাখবো ভাই।
দর্শক পনেরোশো করে হলে সুন্দর লাভ বাজিগুলো আপনারা নিতে পারেন। এখানে কিছু বাজিগার আছে হাই মিউটেশনের। ভাই বাজিগার এখানে কোনটার দাম কিরকম?
ভাই এগুলো ছয়শো টাকা জোড়া, অ্যালবিনোটা এক হাজার টাকা জোড়া, আর একটা আছে এই যে এটা, এই জোড়াটা তিন হাজার টাকা।
অনেক সুন্দর। আর লাভ বাজার এটা কি পেয়ার?
জি এটা পেয়ার ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা।
বয়স কিরকম এটা? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, নিলে কিছুটা কম করা যাবে।
ভাই কি কোয়েল পাখিও বিক্রি করেন?
জি জি ভাই, এগুলো দেড়শো টাকা জোড়া।
কত করে এগুলা? আর ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
সানকুনুরের
সানকুনুরের বেবি কোকাটেল টেম করা।
বেবি বিক্রি করেন আপনি ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা সানকুনুরের বেবি আছে ভাইয়ের কাছে।
জি।
বয়স কিরকম ভাই দুইটার?
বয়স ভাই এগুলো, এটার বয়স তিরিশ দিন, এটার বয়স হলো চল্লিশ দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই দশ হাজার পাঁচশো টাকা।
একদম
যান আপনার চ্যানেলের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আর সুন্দর একটা কোকাটেল পাখি আছে পঁয়ত্রিশশো টাকা।
টেম করা পঁয়ত্রিশশো টাকা। জি।
গিফট আছে কি?
গিফট ফার্নেস দড়ি।
আনলেস করি।
জি জি ভাই, বাজরিকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটা দিয়ে শুরু করেন।
জি
এগুলো জোড়া হলো সাতশো টাকা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
সাতশো করে।
জি, এটা আমি পরে দেখাচ্ছি, আগে এগুলো শেষ করেন।
আর এটা
এই জোড়াটা সাতশো টাকা, এগুলো সাতশো টাকা জোড়া।
এটাও সাতশো টাকা।
জি। রানিং পেয়ার ডিম বাচ্চা করা চার হাজার টাকা। রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটার ডিএনএ কার্ড ছিল হারায় ফেলছি, সাত হাজার টাকা জোড়া। একশো পার্সেন্ট মেল ফিমেল আছে, কোনো ডাবল রিফ্লেক্টর। জাপানিজ আপনার ইয়েলো ডিএফ তিন হাজার টাকা জোড়া, তিন পিস একসাথে নিলে চার হাজার।
রানিং
জি, এটা সেল হয়ে গেছে অলরেডি ভাই, টেম করা পঁয়ত্রিশশো টাকা সেল হয়ে গেছে। আর এই পেয়ারটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
একদম নাকি আলোচনা করতে পারবো?
আলোচনা করতে পারবে সাড়ে ছয় হাজার। তো বাজরিকা এগুলো প্রত্যেকটা পাখি টেম করে, একদম হাতে হিসাব করবে, হাতে বসে থাকবে প্রত্যেকটা পাখি। এগুলোর দাম পড়বে এক হাজার টাকা পার পিস।
একটু কমান,
ভাই জোড়া নিলে আঠারোশো জান, জোড়া নিলে পনেরোশো, পনেরোশো।
জোড়া নিলে পনেরোশো, আর সিঙ্গেল নিলে
জি। আর কেউ যদি সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস। আর যদি কেউ চার পিস, এখানে চার পিস আছে টোটাল আছে, যদি চার পিস করে নেয় তাহলে আপনার রাখতে পারবো আমি হলো তিন হাজার।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar. Delivery system হলো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছয়শো টাকা, বাসের মাধ্যমে ডেলিভারি। ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম করতে হয় ঢাকার ভিতরে।
কি নিয়ে এসেছেন তেরো নম্বর ভাই আজকে?
এই তো ভাই তিনটা বাচ্চা নিয়ে আসছে
মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা ভেলু নিয়ে আসছে পোকা খেলেন টেম করানোর মতো। বয়স কিরকম?
ভাই, এগুলার বয়স হইতেছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন।
কত করে যাচ্ছেন শখ ভাই?
চাওয়া চাই নাই ভাই, একদম পনেরোশো টাকা পিস।
একদম পনেরোশো টাকা পিস।
জি
দর্শক যাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই সবের সাথে যোগাযোগ করতে পারেন। আর সোহাগ ভাইয়ের কাছে অনেক পাখি আছে। বাইরে বাইরে একটা শপ ওপেন করছেন, কোন জায়গায় বলে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
জি জি, মিরপুর এগারো বড় মসজিদ। Phone number zero one nine six five two seven three double six four.
হাতে কি পাখি আছে?
এটা হলো ভাই টেম পাখি, পুরা টেম, ফুল টেম।
টেম পাখি, পুরা টেম।
হ্যাঁ, ফুল টেম।
ছেলে না মেয়ে কোকাটেল এটা?
এটা ছেলে।
ছেলে পাখি। বয়স কিরকম হবে?
এটা সাড়ে তিন চার মাস।
কত হলে বিক্রি করবেন?
এটা সতেরোশো টাকা চাচ্ছি, নিলে একটু কমায় বেচবো।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, ডায়মন্ড ডাব। এগুলো কি সব রানি?
জি, রানিং।
কোনটা দাম কিরকম এখানে?
এগুলো গ্রে গুলি এক হাজার টাকা, সিলভার গুলি আটশো টাকা জোড়া।
সুন্দর সুন্দর। আর নিচে সুন্দর দুটো পাখি আছে, পেয়ার হয়েছে এটা?
হ্যাঁ, এদেরই father, father mother.
Father mother.
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে এটা?
এটা চাইতেছি আপনার সাড়ে তিন হাজার টাকা।
আলোচনা করা যাবে।
জি।
আর এখানে সুন্দর দুটো পাখি আছে, এটা কি পেয়ার?
জি জি, এটা পেয়ার।
বয়স কিরকম?
এগুলো হলো নিউ আডাল্ট।
কত হলে বিক্রি হবে?
এটা চার হাজার টাকা।
আলোচনা করতে পারবে এটা তো।
জি।
দর্শক যদি সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
location তেরো নম্বরে কি পাখি নিয়ে আসছেন নাকি এমনি আসছেন?
না, পাখি নিয়ে আসছি।
আজকে পাখি নিয়ে আসছেন?
এখন হয়তো প্রত্যেক শনিবার পাখি নিয়ে আসবো তেরো নম্বরে।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখি আছে দুলাল ভাইয়ের কাছে।
হ্যাঁ
এখানে দুটো পাখি আছে ভাইয়ের কাছে, দুটাই টেম পাখি।
ভাই, দুইটাই টেম পাখি। হ্যাঁ, দুইটাই ছেলে পাখি, দুইটাই টেম,
মাশাআল্লাহ দর্শক, ডিএনএ করা দরকার, দুটাই ডিএনএ করা।
দুইটাই ডিএনএ করা।
ওটার দাম কিরকম যাচ্ছেন এখানে?
জি, সানটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আর জামজিটার দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা,
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে। ব্ল্যাক কাপ,
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে দুটো পাখি আছে ভাইয়ের কাছে। এগুলো কি পাখি?
এটা ব্ল্যাক কাপ লরি ফিমেল পাখি, এটা পড়বে একদম সত্তর হাজার টাকা। আর ইয়েলো কালার লরিটা পড়বে হলো একদম পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
ভাই এখানে সুন্দর দুটো পাখি আছে।
ভাই কোকাটেল অ্যালবিনোটা ছেলে আর জন্নাটা হলো মেয়ে, এটা জোড়া।
জি,
এটা যদি কোনো ভাই না, এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা,
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে।
ভাই এখানে কি পাখি এগুলা?
কিনসান বেলিট কুনুর জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, পঁচিশ হাজার।
জোড়া কত যাচ্ছে এটা? আর নিচে কিছু পাখি আছে।
পাইনাপেল গ্রিন চিক, এগুলো নন ডিএনএ, এগুলো পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া। এর বাহিরেও আরো অনেক পাখি আছে, টিয়া পাখি, ময়না পাখি, যার যা লাগে দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন ঢাকা মিরপুর বারো, mobile number zero one seven eight zero one zero double nine double five.
তেরো নম্বরে কি পাখি আছে আজকে দর্শকদের জন্য?
এই যে কিছু বাজিগার নিয়ে আসলাম,
এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে দর্শক দেখেন। এগুলো কি রানিং সব?
সব রানি,
সব রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
জোড়া ছয়শো টাকা।
ছয়শো। একদম আলোচনা করা যাবে।
এক এক আলোচনার মাধ্যমে বেশি কেউ নিলে আরো কমাই দেবো।
আর এখানে সুন্দর একটা পেয়ার, এটা রানিং
পেয়ার, এটা নিউ অর্ডার, পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা।
জি।
এগুলা কি?
এ দুটো কোয়েল পাখি, মেয়ে কোয়েল পাখি বাচ্চা।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
জি জি, মাত্র আশি টাকা জোড়া।
মাত্র আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস।
জি, চল্লিশ টাকা পিস।
এখানেও সুন্দর সুন্দর কিছু বাজিকার আছে,
এগুলো পাঁচশো টাকা জোড়া, পাইকারি নিলে কেউ আরো কমাই দেওয়া যাবে।
আরো কমাই দিবেন?
জি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi, mobile number zero one double seven one six seven two six eight seven.
তেরো নম্বরে কি পাখি আনছেন দর্শকদের জন্য?
এই বাজিগার আনছি কিছু, লাভবার্ড আছে, এটিএম পাখি।
এটা কি টেম পাখি? বাজিকারের টেম পাখি। বয়স কিরকম এটা?
হুম, এটা রানিং পেয়ার, রানিং।
কত হলে বিক্রি হবে এটা?
এটা চাইতেছে আটশো টাকা।
দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার আছে দর্শক, এগুলোর বয়স কিরকম?
এটা আপনার নিয়ে নাইট, এটা আপনার ছয়শো টাকা জোড়া।
এগুলো কত করে? এগুলা
এগুলো আটশো টাকা রানিং।
এখানে কিছু আছে বাজিকার,
হ্যাঁ, এগুলো আছে, এগুলো সাতশো আছে, আপনার ছয়শো আছে, এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো কত করে? নিউ এটা লাখ টাকা কি পেয়ার?
নিয়ে নাইট। হ্যাঁ, পেয়ার লম্বাটা, লম্বাটা দিতেছি পঁয়ত্রিশশো টাকা, কলেজ চার হাজার টাকা।
কত টাকা পেয়ারটা? কত করে পেয়ারটা? তারপরে শুধু শুধু বাকিগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero seven nine one eight four three six double seven, location Mirpur এক।
দর্শকদের জন্য কি আছে আজকে তেরো নম্বরে?
আজকে লাভবার্ড আনছি, সানকুনুর বেবি আনছি,
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু লাভ পাট আছে। এগুলোর বয়স কিরকম?
এগুলো রানিং,
কত করে যাচ্ছেন? কোনটা কত এখানে?
এগুলো জোড়া পাঁচ হাজার টাকা করে রাখা যাবে ভাই।
যেটাই লোক এখান থেকে।
হ্যাঁ,
আর এখানেও নিচে কিছু লাভ পাট আছে, এগুলো কিছু কোকাটেল আছে, কোকাটেল গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এগুলো পাঁচ হাজার, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এগুলো কি সানকুনের বেবি?
সানকুনুর বেবি দশ হাজার টাকা পিস।
বয়স কিরকম?
বয়স এগুলা পাঁচচল্লিশ দিন।
অনেক কিছু পাখি আছে,
আর এখানে কিছু লাভবার্ড আছে তেরোশো টাকা পিস, পিস পাঁচশো টাকা জোড়া।
তেরোশো টাকা পিস। আর এই বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ভাই নাম্বারটা বলে দিন।
ভাই এটা হলো আগুন ভাই, এটা হাটের আগুন দেখেন।
Zero one double seven two six three two
আগুন
হ্যাঁ ভাই,
three double six, location Dhaka
এখানে আছে ভাই গোল্ডিয়ান আছে, ইয়েলো কালার, রেড হেড আছে, ব্ল্যাক হেড আছে, আর আপনার আছে হলে
দারুণ, অনেক সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা দাম চায়।
অ্যামাটিনা আছে, লং টেল আছে,
আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ভাইয়া।
আউল আছে, তারপরে কাঠোরা আছে, তারপর চেরি আছে, সব রানিং ব্রিডিং পেয়ার ভাই।
ভাই সানকুনের দেবে, অনেক সুন্দর। ভাই কতদিন বয়স?
কত করে এগুলো?
তা পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা জোড়া,
দেড় মাস আর পঁচিশ দিন, অনেক সুন্দর। ভাই কত টাকা করে দাম চাচ্ছে?
আর এখানে লাভবার্ড পাখি আছে,
চার হাজার টাকা জোড়া, তিনটা ট্যাম আছে।
দশ হাজার পাঁচশো, এটা হচ্ছে এগারো হাজার
বয়স কিরকম এগুলা?
এনা ভাই আট মাস, ছয় মাস, পাঁচ মাস।
টাকা। অনেক সুন্দর। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double seven
Zero one double seven
এগুলা কি ফিউজ পাখি?
পিস পাখি ভাই,
three two three double six. আবার বলি zero one double seven two six
বারোশো টাকা জোড়া ভাই, running ভাই।
এখানে কি কি পাখি আছে ভাইয়ের কাছে?
মানে ব্ল্যাক জাভা আছে, ফন জাভা আছে, হোয়াইট জাভা আছে।
কত করে এগুলো?
পনেরোশো টাকা জোড়া ভাই।
ডায়মন্ড কাপগুলো
ডায়মন্ড অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, আর হলে সিলভার আছে।
রানিং
রানিং ভাই এক হাজার টাকা জোড়া। হোয়াইট হোয়াইট পেস্টের ভিতরে যারা ফন, জি ভাই এটা সাড়ে পাঁচ হাজার ব্রিডিং পেয়ার।
দোকানের
আর লুটিনোটা পড়বো ভাই আপনার সাড়ে চার হাজার টাকা। আর এটা ছেলে পাখি আছে ভাই চারটা,
কত করে
দুই হাজার টাকা পিস। রানিং পাইনাপেল ভাই, রানিং ভাই,
সবগুলো কি রানিং? ডাবল রেট তো সিঙ্গেল।
ডাবল।
কত করে পাচ্ছেন এগুলো?
এটি ভাই সাড়ে ছয় হাজার টাকা। কথা বলা ময়না আছে, কথা বলা টিয়া আছে, টেম টিয়া আছে।
যোগাযোগ করলে চন্দনা
যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three.
ভাইয়া।